বাংলাদেশে এই প্রথম ৫৬ রকমের মশলা ইউজ করে একদম অথেনটিক উপায়ে রান্না করা হচ্ছে হান্ডিবিফ।
বাংলাদেশে আমরাই প্রথম, আমরাই সেরা, বাকি সব কপিবাজ।
প্রায় ৪৫ মিনিট কাঠকয়লার আগুনে দমে রেখে এই হান্ডিবিফ রান্না করা হয়। এখানে আপনারা আরো পেয়ে যাচ্ছেন ভুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি,
এটার মধ্যে 24 ধরনের ভেজিটেবল ইউজ করা হয়।
গরুর কলিজা ভুনা, গরুর কালা ভুনা, যেটার ভিতরে আপনারা পেয়ে যাবেন রসুনও, আর এর সাথে আরো থাকছে গরুর নলি, যেটা আপনি
250 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত। চিকেন আছে 120 টাকা, ডিম আছে 60 টাকা। একজন, জাস্ট একজন, যদি একজনও বলতে পারে যে আমাদের খাবার ভালো না, সব খাবার গরিবদের ফ্রিতে খাওয়াই দিব।
ওনারা প্রতিদিন প্রায় ৬ মণ শুধু গরুর মাংস বিক্রি করে থাকে। আর ওনাদের এই হান্ডিবিফ এবং হান্ডি হাঁস রান্না করার জন্য যে শেফ নিযুক্ত উনি কিন্তু হায়দ্রাবাদ থেকে এসেছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হান্ডিবিফ ট্রাই করার জন্য চলে এসেছি মিরপুরে, আর আপনাদেরকে এটাই দেখাবো যে ওনাদের হান্ডি বিফটা কেমন ছিল, আমি কি কি অর্ডার করেছিলাম এবং কেমন লেগেছে।
আমরা এখানে অর্ডার করেছি পোলাও, ওনাদের আচারি খিচুড়ি যেটা আছে ওইটা, তারপর এখানে আছে ওনাদের দুই রকমের ভর্তা, এটা ওনারা সব খাবারের সাথে দিয়ে থাকে, এটা সবসময় আপনারা যে কোনো প্যাকেজের সাথেই ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে হান্ডিবিফ। এখানে দেখুন কি সুন্দর রসুনের ইউজ করা হয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর এটা হচ্ছে গরুর কালো ভুনা, এটার কালারটাই কতটা অথেন্টিক। আর এটা সরিষার তেল দিয়ে করাতে খুব স্ট্রং একটা ফ্লেভার আসতেছে। আর এটার ঝোলটা খুবই গ্রেভি। এটা হচ্ছে ওনাদের গরুর চুই ঝাল, এটাতেও রসুন আসছে দেখলাম। আর চুই ঝালের ভিতরে তো মাংসের চেয়ে রসুনের টেস্টটাই আরো বেশি, এটা তো আপনারা সবাই জানেন। আর এটার সাথে নলি নিয়েছি আমরা। এখন খেয়ে দেখা যাক যে ওনাদের খাবারগুলো কেমন। আমি ফার্স্টে ওনাদের ভর্তাগুলো ট্রাই করব, কারণ আমি হচ্ছি মাংস লাভার, তো আমি মাংসটাই শেষে খাবো যাতে তার টেস্টটা অনেকক্ষণ মুখে ধরে রাখতে পারি। এটা হচ্ছে ওনাদের শুটকি ভর্তা। খুবই ভালো হয়েছে শুটকি ভর্তাটা। এটাতে খুব বেশি পরিমাণে শুটকির ইউজ করা হয়েছে। আমরা সচরাচর দেখি যে শুটকির ইউজটা অনেকেই খুব কম করে, এই জন্য শুটকির যে স্ট্রং ফ্লেভার সেটা পাওয়া যায় না, কিন্তু এখানে শুটকির খুবই সুন্দর একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে। ভালো লাগছে, বেশ ভালো লাগছে। এটা হচ্ছে ধনেপাতা ভর্তা। আর আরেকটা বিষয়, ওনাদের প্রত্যেকটা ভর্তাই কিন্তু পাটায় বেটে ভর্তা করা হয়, এটা ব্লেন্ডার ইউজ করা হয় না, এজন্য ওনাদের ভর্তার টেস্ট গুলা খুবই ভালো লাগে।
আসলে আমি ভর্তা তেমন একটা পছন্দ করি না, তারপরও আমার কাছে ওনাদের ভর্তাগুলো খুবই ভালো লাগতেছে। এখন আমি ট্রাই করবো ওনাদের স্পেশাল হান্ডি বিফটা। আর আরেকটা বিষয় না বললেই নয়, ওনারাই কিন্তু প্রথম ঢাকার ভিতরে যারা স্ট্রিট ফুডের মধ্যেও হান্ডি বিফটা চালু করেছিল। ওনাদের দেখা দেখি কিন্তু এখন অনেকেই এই হান্ডি বিফটা তৈরি করছে। কিন্তু ওনাদের মশলার যে ইউজটা দেখলাম এটা খুবই ভালো, কারণ ওনারা হান্ডি বিফে প্রায় 56 রকমের মশলা ইউজ করে, আর এগুলা বেশিরভাগই কিন্তু ভারত থেকে নিয়ে আসা। চলুন এখন খেয়ে দেখা যাক যে ভারতের মশলার গুণটা কিরকম। আমি ওই দিন রসুনটা ট্রাই করি নাই, আজকে আমি রসুনটা মিস করতে চাই না, তাই রসুনটাই ফার্স্টে ট্রাই করব। দেখুন মাংসটা কিন্তু খুবই সফট, খুবই সফট মাংসটা। আমি তো ভাবতেই পারিনি যে কাঠকয়লার ভিতরে জাল করা মাংস এত সুন্দর সফট হবে। অসাধারণ মাংসটা, মনে হচ্ছে মুখে দেওয়ার সাথে সাথে নিমিষেই শেষ। আর এত সুস্বাদু খাবার খেতে হলে কোথায় আসতে হবে এটা অবশ্যই ভিডিও শেষে বলে দিব। এখন এসে গেছে কালো ভুনার পালা, এখন এটা ট্রাই করি যে এটা কেমন। জাস্ট অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। সরিষার তেলের এত সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসতেছে। খিচুড়ি দিয়ে তো দুই আইটেম ট্রাই করা শেষ। যেহেতু আমার খিচুড়িটা বেশি পছন্দ তাই খিচুড়ি দিয়ে বেশি ট্রাই করলাম। এখন এসে গেছে ওনাদের শাহি পোলাওয়ের পালা। এখন ট্রাই করবো ওনাদের যে শাহি পোলাওটা আছে এটা। এই যে ওনাদের নলি, দেখুন নলির ভিতরে একদম ক্যালোরিতে ভরপুর। অনেক জায়গায় আমরা নলি খেতে গেলে দেখি যে নলির ভিতরে কিছুই থাকে না, কিন্তু এটার ভিতরে পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি রয়েছে। আর সাইজটাও কিন্তু বেশ বড়। আপনারা যখন নর্মালি গরুর মাংসের চুই ঝালটা নেবেন তখন ওইটার প্রাইস কিন্তু মাত্র 150 টাকা। আর যখন আপনারা এই সাইজের একটা নলি নেবেন এটার প্রাইস পড়বে 250 টাকা। আপনারা এখানে 150 টাকা থেকে শুরু করে একদম 1000 টাকা পর্যন্ত নলি পাওয়া যায় ওনাদের এখানে। এইটা সাইজের উপরে ডিপেন্ড করে নলির প্রাইসটা কত হবে।
চুই ঝালের মাংসটা তেমন সফট না, ভালো লাগছে, কিন্তু আফসোস আমি আসার আগেই ওনাদের চুই ঝালের তরকারির চুইটা শেষ হয়ে গেছিল, সেজন্য চুইটা আমি পাইনি, তাই আপনাদের সাথে চুইয়ের টেস্টটাও শেয়ার করতে পারছি না। এখন নলির ক্যালোরিটা বের করার পালা, দেখি কতটা বের করতে পারি, কতটা সফল হয়ে বের করতে। বিসমিল্লাহ। যাক, দেখুন এটার ভিতরে কিন্তু অনেক পরিমাণে ক্যালোরি ছিল, বেরিয়ে আসছে। তারপরেও ভিতরে কিছুটা আছে, ওইটা বের করার জন্য আবার চেষ্টা করব। আগে এটা খেয়ে নেই, কারণ ক্যালোরি ঠান্ডা হয়ে গেলে তো আর ভালো লাগবে না। আরেকটা বিষয়, গরুর নলির ক্যালোরির মাধ্যমে কিন্তু বোঝা যায় যে গরুরটা আসলে টাটকা কিনা, কারণ বাসি থাকলে কিন্তু এই ক্যালোরির ভিতর থেকে খুব বাজে একটা স্মেল আসে, কিন্তু এটা খুবই টাটকা, খুব সুন্দর স্মেল আসতেছে এখান থেকে, খুব ভালো লাগতেছে। অনেক কথা বললাম খাওয়ার সময়, আপনাদেরও অনেক কথা শোনাইতেছি, বিরক্ত করতেছি। আমিও খাওয়াটা শেষ করি, আপনারাও একটু রিল্যাক্স হন, খাওয়া শেষে আবার আসতেছি।
আমার খাওয়া অলমোস্ট কমপ্লিট। এখন আমার মেয়ে দেখুন কত সুন্দর করে নলিটা খাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনারা যেন ওনাদের এখানে মজার মজার খাবারগুলো ট্রাই করার জন্য আসতে পারেন, তাই ভাইয়ার মুখ থেকে এখানকার লোকেশনটা জেনে নেন। Bye bye.
আমাদের দোকানের নাম হচ্ছে খিচুড়ি বাড়ি। এটার লোকেশন হচ্ছে মিরপুর 2 স্টেডিয়ামের 4 নম্বর গেটের ঠিক অপোজিটে। আরো সহজ লোকেশন হচ্ছে মিরপুর 2 কাঁচা বাজারের মোড়ে।